যেদিকেও আসে এবার ওই গেটের থেকে সারা দিন মাসে ডাকবো, ওই মেয়েটা শোনে না। আর ওই বেড় দিকে আহে মানে গেটটা গুছায় দেয়, ওই কাছের ভিতরে ফোনটা গেট গুছায় দেয়, ঢোকাও শেষ, তালা দেওয়া শেষ।
আচ্ছা,
কিন্তু এটা ফলো করি নাই যে আইতেই পারে আহুক গা, কিন্তু একজন দুইজন দশজনের সামনে যখন পড়ে যায় এটা তো আলোচনা হয়। মরে যায় তার ভাই বাড়ি বলে ভিন মানুষ কদিন পর পরে ঢুকে, এটা কিছু কস না। ওই ভাই ওর হাতে তো আমার হাতে পড়ে না কিছু না, আমার জায়গাতে যে বিল্ডিং করে দিছে ওর হাতে আমার হাতে ঝগড়া। তো এই পর্যন্ত আমি ই করছি। তারপর তো আজকে মেলা মানুষ 10-15 জন আসছিলাম, আমি পড়াইছি, কিন্তু 10-15 জনে দেখছে ধরছে। ঠিক আছে, ওই যে রমজান আরো আসলে
এরা মাঝে মাঝে আসে এখানে?
হ্যাঁ, মাসে মাঝে মধ্যে সপ্তাহে না হলেও 15 দিন পর একবার আসে, এটা মিস নেই। মেলা মাসের সামনে পড়ছে।
দুজনের সম্মতিক্রমে আসছেন না আপনারা আনছেন? বলেন।
জিনিস দেখবার নিকে ফোন দিছিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু এসেছি টাঙ্গাইল সদর উপজেলার পিচুরিয়া গ্রামে। দেখতে পাচ্ছেন সিফাত ভিলা। আমরা এটি কিন্তু টাবলাপাড়া গ্রাম হিসাবে আমরা চিনি। তো পিচুরিয়া টাঙ্গাইল একজন প্রবাসী ভাইয়ের বাড়ি, যার মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীকে সমস্ত টাকা পয়সা দিয়ে, মা বাবা ভাই বোনকে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে স্ত্রীর উপর ভরসা করে একটি ভবন নির্মাণ করেছে। আমরা সেই প্রবাসী ভাইয়ের বাড়িতে ঢুকছি। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি। প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, আর তার কিছু কিছু স্ত্রী যারা সেই প্রবাসীর আমানত খেয়ানত করে এমন সর্বনাশে লিপ্ত থাকে। আমরা জানি যে প্রায় 15টি দেশের প্রবাসী ভাই বোনেরা আমার অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন। এমন নিউজ করতে আমারও খারাপ লাগে, কষ্ট লাগে, কিন্তু এমন নিউজ না করলে আপনারা শাসন করবেন কিভাবে, কিভাবে তাদের নজরে রাখবেন? অনেক প্রবাসী স্ত্রী রয়েছে যারা নিজের আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির সবাইকে পর করে দিয়ে দোষ দেয় মা বাবার, ভাই বোনের। তো আপনাদের সতর্কতার জন্য আজকের ভিডিও দেখতে সাথে থাকুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক, মারুফ, শুভ এবং ইমাম হোসেন, সাথে রয়েছে মুক্তার। দেখতে সাথে থাকুন। কিছু কিছু অসামাজিক কাজ এবং ব্যভিচারে লিপ্ত হওয়া, এই ঘটনাগুলো প্রচার করার পর দেখা যায় অনেক ভাই এবং বোনেরা বাজে কমেন্টস করে থাকে। আসলে কি করব, সমাজটাকে ঠিক করতে হলে একটি ঘটনাকে প্রচার করে লক্ষ লক্ষ মানুষদের সতর্ক করা এবং এমন অপকর্মে লিপ্ত হলে কি হয় সেটি দেখানোর জন্য কিন্তু কিছু কিছু প্রতিবেদন আমরা করে থাকি। অনেকে বলে থাকেন একজনের দোষ ডেকে রাখলে আল্লাহ তার দোষ ডেকে রাখে। তাই বলেই নয়, প্রবাসে থাকা স্ত্রীদের প্রেমের ফাঁদে ফেলে সেই প্রবাসীদের সেই মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রমের টাকায় বিল্ডিং নির্মাণ করে সেখানে এইভাবেই রাত্রি যাপন করবে। আমরা আজকে দেখাবো সেই প্রবাসী দুই ভাই দুবাই এবং ওমান, দুবাই এবং ওমান প্রবাসী সেই দুই ভাইয়ের বউয়ের সাথে এলাকাবাসীর কাছে হাতে নাতে ধরা পড়েছে দুই ব্যক্তি। আমরা সরাসরি তাদের পরিচয় জানবো। একটু পরিচয় দেন তো।
রিপন।
রিপন, বাবার নাম?
শাহজাহান।
বাড়ি কোথায়?
বাসাকানপুর,
বাসাকানপুর, থানা জেলা টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আপনার পরিচয় দেন।
জামিল।
বাবার নাম?
মোহাম্মদ কুরবান আলী।
বাড়ি?
বাসাকানপুর, টাঙ্গাইল।
বাসাকানপুর, থানা জেলা টাঙ্গাইল। আমরা সেই দুই প্রবাসী স্ত্রীর মুখোমুখি হবো, দেখতে সাথে থাকুন। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই প্রবাসী দুই ছেলের বাবার কথা নেব। মুরব্বী, আপনার নাম কি?
আব্দুল বাসের।
বাড়ি কোথায়?
পিচুরিয়া।
পিচুরিয়া। আপনার দুই ছেলের নাম কি?
মাহমুদুল ফারুক।
কোথায় থাকে?
একটা থাকে দুবাই, একটা থাকে ওমান।
ওমান। এটা কোন ছেলের বাড়ি?
বড় ছেলে।
বড় ছেলের। আজকের যে ঘটনা আমরা যেভাবে শুনে এসেছি, ছেলে দুইটা কিন্তু না করে যে না আমরা ওইরকম কোনো কাজে আসি নাই। আসলে কি ঘটছিল ঘটনা কি জানেন?
আমি জানি না।
আপনিও জানেন না?
না, আমি আছিলাম কোনাবাড়ি।
আচ্ছা।
পরে আমার ফোন দিল যে এই গ্রামের মানুষই যে তোমার দেহ পোলার বাড়িতে কি হইতাছে।
আচ্ছা।
পরে সেই সময় আইছি, আইয়া তো আমি বিরোধী পারি না, দরকার নাই যে আল্লাহ, আমি সই আছিলাম, বইয়া দেখলাম।
কি সই আছিলেন?
এই যে কুকালাঙ্গিরি করছে।
আসলে আপনার ছেলের বউ দুইটা কেমন?
ভালো না।
ভালো না।
না, আসলে ভালো না।
এই যে এলাকার লোক যে ধরছে, এটাকে মানে এই রাজমিস্ত্রি রড মিস্ত্রি ওস্তাদ হিসাবে আসছে সেই জন্য ধরছে নাকি খারাপ কোনো কিছু?
ওনা তো কাম কম ফেলে দিই, ওনা কিছু না, ওনা ওই যে ভালোবাসা।
ভালোবাসা। এই যে এত কিছু, তার আবার ফার্নিচারের জন্য সেই বাসাখানপুর থেকে আসতে হয়। আপনাদের কেউ নাই যে আপনাদের ছেলের কোনো কেনাকাটা করে দিবে?
না না, আঙ্গুরে কই না, কয় হারাতে আছি তো সবই, আমি তো ভাবি আমার দূরে রাখে। এই যে আজকে এই বিল্ডিং এ আজকে হান্দাইছি, আল্লাহর কসম দিলে।
ও, এই ছেলের বিল্ডিং এ পর্যন্ত আসতে পারেন না?
না, আজকে বর্তমানে সেই উঠে দিল, এটাই হানি কথা শেষ।
অত্যন্ত দুঃখের বিষয় যে ছেলে মেয়েদের লেখাপড়া করে কিংবা বিদেশ পাঠিয়ে মা বাবা একটু আনন্দে কিংবা একটু সুখে জীবন কাটাবে এমন আশা নিয়েই কিন্তু বিদেশ পাঠায়। আর এমন একটি বিল্ডিং গ্রাম এলাকায়, সেই বিল্ডিং এ কিন্তু বাবা আসতে পারেনি। আজকে এই ঘটনা ঘটার পর বাবা এসেছে। আসলে কি ছেলে দুটা যে বলছে যে ওইরকম কোনো মানে খারাপ কোনো ঘটনা না, আপনার ধারণা কি?
আমি ছেলে করেও করছি, আমি তো মানে গোপনে গোপনে পোলা পান্ডে কইছি যে এই পরিস্থিতি আমি বুঝি না।
আগে আগে বলছেন ছেলেদের,
হ্যাঁ, সেই জন্য আজকে 10 বছর ধরে আমার আচ্ছা আমি তুই ভালো না।
মানে ছেলের বোর কথা এগুলা বলাতে
হ্যাঁ, আমি তুই ভালো না, কারণ মানুষের সাফে নেয় আর তোমরা উদলাও।
এটা বলছেন।
হ্যাঁ, বাচ্চা তো তাই
ছেলেরা কি আপনার টাকা টোকা পাঠায়?
না, ভরণ পোষণ করে না।
অত্যন্ত দুঃখের বিষয় যে আমি প্রবাসীদের অনেক সম্মান করে থাকি, কিন্তু এরকম বাবা এবং মাকে যারা ভরণ পোষণের জন্য কোনো শেষ জীবনে যে একটু শখ আহ্লাদের জন্য যে একটু খরচ দেওয়া সেটা দেয় না। আসলে এরকম প্রবাসীদেরকে আমি আজ থেকে ঘৃণাই করব যে এরকম বাবাকে একটু ভালো পাঞ্জাবি, ভালো খাবার কিংবা একটু সম্মানের সাথে চলবে সেই ব্যবস্থা করে দেয় না। আমরা ধিক্কার জানাই সেই প্রবাসী দুই ছেলেকে। আমরা সেই প্রবাসী দুই বোন মুখোমুখি হব। কে বোন কিছু বলবেন এ ব্যাপারে? এই যে ঘটনা, এই ঘটনা আপনি কি মনে করেন?
এই ঘটনা ভাই আমি কি মনে করি, এই ঘটনা আজ থেকে 10 বছর আগে থেকে আমরা এই কথাটা বলি দেখে তার জন্য মনে করেন যে ওরা আমার বাবারে আমারে দূরে সরাই রাখছে, যে আমার ভাইয়ের কাছে দোষী বানাইছে। আমার দুইটা কলকার টুকরা ভাই আসাল, ওরা দোষী বানিয়ে দূরে রেখে এই কাম করতেছে। আজকে আমার বাবা আমারে বাদ দিতে হইতেছে আমার, তারপরে আপনার কাছে বিচার দিছে আমার নামে, আমি ওদের অত্যাচার করি।
আমার অফিসে গিয়েছিল, আপনারা অত্যাচার করেন কিংবা আপনার বাবার নামেও খারাপ কমপ্লেন দিছিল।
হ্যাঁ দিছে, আমার অফিসে যাই বিচার দিছে, কিন্তু আপনার তথ্য নেওয়া যায় না। দেখেন পিছরা গ্রামে আমি কোনোদিন হলেও কোনো কিছু অবকইছি নাকি?
আমি সেই তথ্য নিয়ে তো আমি নিউজটা করছিলাম না, আমরা তথ্য নিতে এসেই তো জানলাম যে না, তারা মিথ্যা বলেছে। ওই সময় তো আমি নিউজটা করিনি, তাই না?
ওরা খারাপ দেখে ওকে মুখ দেখবার মন চায় না দেখে বাপের বাড়ি দেশ ত্যাগ করছি, বাপের বাড়ি আসি না।
তো আমরা সেই প্রবাসী স্ত্রীদের মুখোমুখি হবো, দেখতে সাথে থাকুন। সুপ্রিয় ভাই বোনেরা, যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে দেখেন, আমরা কিন্তু কিছু কিছু কাজ রয়েছে যেগুলা 10টির মধ্যে হয়তো একটি আমরা আপনাদের প্রতিবেদন দেখিয়ে থাকি, বাকি 9টি ঘটনায় সামাজিক কিংবা পারিবারিকভাবে সংশোধন হওয়ার জন্য আমরা সুযোগ দিয়ে থাকি। কারণ কিছু কিছু অসামাজিক বিষয় রয়েছে যেটি মানুষকে সংশোধন হতে না দিলে অনেকে আত্মহত্যার পথ বেছে নিতে পারে। কিন্তু আজকের যে ঘটনা, প্রায় 3 ঘন্টা আগে আমাকে ফোন করেছিল এলাকা থেকে কয়েকজন, আমি আসিনি, কিন্তু শেষ পর্যন্ত প্রায় 3 ঘন্টা পর আসতে বাধ্য হয়েছি যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। আপনাদের মধ্যে রিপনের সাথে সম্পর্ক কার?
আপনার না ওনার? জামিলের সাথে কার? আপনার
হ্যাঁ, বন্ধুর সাথে হে আসে।
তার বন্ধুর সাথে আসে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কিন্তু শুনেছি যে প্রবাসী দুই স্ত্রী দুইজনের সাথে হাতে নাতে ধরা খেয়েছে। আমরা যে কারণে সরাসরি তাদের মুখোমুখি হয়ে তাদের কথা নিচ্ছি, কারণ ঘটনা যদি মিথ্যা হয়, কারো বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, তাকে যদি আটকিয়ে কোনো মিথ্যে ক্লেম দিয়ে যদি কোনো বিপদগ্রস্ত করে, তার জন্য কিন্তু আইন রয়েছে। তবে প্রবাসীর মাথার ঘাম পায়ে ফেলা টাকায় বিল্ডিং নির্মাণ করে সেখানে পরপুরুষ নিয়ে রাত্রি যাপন করবে, এটি কতটুকু অপরাধ? আমি মনে করি যে যদি তাদের সাথে সম্পর্ক থাকে তাহলে তাদের হাত ধরে এই প্রবাসীর সম্পদ থেকে বেরিয়ে যাওয়া প্রয়োজন। এটা আমার মন্তব্য। তো আপু, আপনারা তো অনেক আগে আমার অপরাধ প্রকাশ অফিসে গেছিলেন, তাই না? চ্যানেলে গেছিলেন, তখন তো শ্বশুর শাশুড়ি সবার কথা আপনি বলেছেন, ননদের কথা বলেছেন, তারা খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। আপনি এটা কেন বলছিলেন?
তারা খারাপই করে, আজকেও মারছে আমার সবাই।
আজকেও মারছে।
সবাই।
এই যে এই কাজ করলাম যদি আপনারা করেন তাহলে তো মারবেই। যদি পরপুরুষ নিয়ে ঘরে রাত্রি যাপন করেন, 8টার সময় সেই বাসাখানপুর থেকে দুইটা ছেলে আপনার ঘরে, আপনারা দুই যা, তাই না? দুই যা রাত 8টার সময় যদি দুইজন পুরুষ আপনার ঘরে থাকে তাহলে তারা মারবে না কি করবে বলে? কি করা উচিত? কেন আনছিলেন ভাই? এই যে ঘটনা, এই ঘটনা আপনি কি মনে করেন এটা?
এটা আসলে কি আর বলবো, এটা এমন একটা ঘটনা করছে অকল্পনীয়। আমি এটা মানে অসন্তোষজনক।
আচ্ছা, এই যে প্রবাসী দুই স্ত্রী, আপনার কি লাগে তারা?
এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ।
চাচাতো ভাই বউ। আসলে কি ভাই তারা যেটা বলতাছে যে এই সোফা সেট দেখতে আসছে আর আসার পরে বাইরে থেকে আটকে তাদেরকে এরকম মারপিট করছে, ভুল ধারণা,
না, এটা ভুল ধারণা, এটা সম্পূর্ণই ভুল। কারণ আমার কাছে স্বীকারোক্তি আছে তারা অনৈতিক কাজ করছে, প্লাস করে যাচ্ছে।
স্বীকার করছে এটা।
হ্যাঁ, আমার কাছে স্বীকার করছে।
যাক, আমরা একজন পেলাম যে ঘটনার সত্যতার জন্য ভাইয়ের কাছে স্বীকার করেছে। আসলে তাদের সাথে অনৈতিক সম্পর্ক আছে, দুই প্রবাসী হোক, তাই না?
হ্যাঁ, তাদের অনৈতিক সম্পর্ক আছে।
পরিচয় দেন না,
আমার নাম হলো বরকত আলী, আমার বাবার নাম আব্দুর রহমান।
বাবার নাম? আচ্ছা, আপনি বাসা এই বাসার পাশেই?
আমার বাসায় এই বাড়ির পাশে এই উড়ানি।
আচ্ছা,
আমার মামা তো ভাই লাগে। এই জায়গাটাতে দেখেন বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমার ছোট ভাইয়ের নামে আমি লিখে দিলাম কামাই করে 9 ডিসমাল জায়গা চুরি করে জায়গা আমি কিনে নিচ্ছি।
হ্যাঁ,
2 বছর পরে আমি চুরি করে কিনে নিচ্ছি। জায়গা হেঁটে গেছে গেছে গা।
বাসাটা জায়গাটা যাই হোক, এই ঘটনা সম্পর্কে বলেন,
হ্যাঁ, আজকের ঘটনা মনে হয় দুইটা ভাই বিদেশ থাকে, মামাতো ভাই বিদেশ থাকে, ফারুক আর একটা হলো মাহমুদুল।
নাম কি তাদের? আচ্ছা,
বিদেশ থাকে ওরা, বিদেশ থাকে দুইটা বই মানে আরে আমার মামার বাড়ি সরাসরি মেলা প্লান আছে, এই বিল্ডিং এ মামারা জানে না, কে জানে না, ওই যারে ধরছি আমরা এই সপ্তাহে মনে হয় একদিন দুদিন আহে, কিন্তু আমি একা ধরবার সাহস পাই না যে আমি একা ধরবো, অন্য একটা কিছু আমরা করা হলে এবে আমি আমার নামে কেস করা চাই।
এই হ্যাঁ,
পরে আজকে আমি ধরি নাই, আজকে আমার ঘরে এলাকার মানুষ দেখছে যে দিয়েও আসে, এবার ওই গেটের থেকে সারা দিন মাসে ডাকবো, ওই মেয়েটা শোনে না। আর ওই বেডসাতে দিকে আহে, মানে গেটটা গুছায় দেয়, ওই কাছের ভিতরে ফোনটা গেট গুছায় দেয়, ঢোকাও শেষ, তালা দেওয়া শেষ।
আচ্ছা,
কিন্তু এটা ফলো করি নাই যে আইতেই পারে আহুক গা, কিন্তু একজন দুইজন দশজনের সামনে যখন পড়ে যায় এটা তো আলোচনা হয়, মরে যায় তার ভাই বাড়ি বলে ভিন মানুষ কদিন পর পরে ঢুকে, এটা কিছু কস না, ওই ভাই ওর হাতে তো আমার হাতে পড়ে না কিছু না, আমার জায়গাতে যে বিল্ডিং করে দিছে ওরা তো আমার হাতে ঝগড়া। তো এই পর্যন্ত আমি ই করছি। তারপর তো আজকে মেলা মানুষ 10-15 জন আছিলাম, আমি পড়াইছি, কিন্তু 10-15 জনে দেখছে ধরছে। ঠিক আছে, ওই যে রমজান আরো আছিল।
এরা মাঝে মাঝে আসে এখানে।
হ্যাঁ, মাসে মধ্যে মধ্যে সপ্তাহে না হলেও 15 দিন পর একবার আহে, এটা মিস নেই। মেলা মাসের সামনে পড়ছে।
তাহলে কিন্তু ঘটনার সত্যতা পাশের বাড়ির যে ভাই, আপনি তো দেখছেন, দেখছে।
হ্যাঁ আমি দেখছি।
তো আজকে যারা ধরেছে আমরা তাদের একটু কথা নেওয়ার চেষ্টা করবো। আজকে যারা দেখছে, কারা ধরছে তাদেরকে একটু কিভাবে ধরছে, ধরছে কি আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ রমজান আলী, গ্রাম বাবার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, আমার বাড়ি পিচুরিয়া।
বাবার নাম?
এই যে ঘটনাস্থল, এই ঘটনাস্থলের আশেপাশে আমার বাসা। এখানে আজকে 3 মাস যাবত এই দুইটা লোক মানে মাঝে মধ্যে যাওয়া আসা করে, আমি রাস্তাঘাটে চলাফেরা করি বা দোকান পারে যাই, মাঝে মধ্যে দেখি একদিন দুই দিন দেখতে দেখতে মানে কিছু মনে করি না, হয়তো কাজের ক্ষেত্রে আসতেই পারে একটা লোক। একদিন দুই দিন দেখার পরে কিন্তু একটা মানুষের অবশ্যই একটা মানে মনের ভিতরে মানে আকাঙ্ক্ষা জাগে। এরকম ভাবে যাক, একদিন দুই দিন দেখতে দেখতে একদিন মানে আমাদের মানে গার্জেন কিছু নিয়ে মানে বললাম যে এরকম দুইটা লোক বাড়িতে পুরুষ মানুষ থাকে না, দুইটা মহিলা মানুষ মানে মাঝে মধ্যে আসে, আমি দেখি, একটা দিন তাদের খেয়াল করা দরকার। আচ্ছা, একদিন খেয়াল করছি মানে রাত্রি 8টা 8:30টার দিকে ঢুকে বাসায় 12টা, মানে সর্বনিম্ন 12টা, সর্বনিম্ন 12টা, সর্বোচ্চ 1টা, মানে এই টাইমটার ভিতর থেকে বাসায় থেকে বাইরে যায়। মানে এই টাইমটা মানে একদিন মানে ওই দিন আমরা ধরার একটা টার্গেট নিছিলাম, কিন্তু ওরকম ভাবে আমরা পোক্ত একটা সিচুয়েশন পাইছিলাম না, কারণে ধরতে পারি নাই। এরকম করতে করতে আজকে মানে হয়ে গেছে আর কি, যে কোনো ভাবেই সিস্টেমটা হয়ে গেছে।
তাদেরকে ধরে ফেলছেন।
হ্যাঁ, তাদেরকে ধরে ফেলি।
আসলে এটাকে মানে কোনো কাজের ক্ষেত্রে আসছে নাকি আসলে আপনারা কি মনে করেন
এখন কাজের ক্ষেত্রে আসলে মানুষ রাত্রিবেলায় কাজের ক্ষেত্রে আসে 8টা 8:30টার দিকে কোনো মানুষ কাজের ক্ষেত্রে আসে না রাত্রিবেলায়, আর কাজের ক্ষেত্রে থেকেও রাত 12টার দিকে কোনো মানুষ বাইরে হয়ে যায় না বিল্ডিং থেকে, আর মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসে? তারা বলছে যে একজন বলছে যে না আমি প্রথম আসছি, ওটা দুইজনই আসে।
না এখন লোক দুজনে আসে, কিন্তু আমার যে একজন ওই লোক কমন, আর যে মেন কমন একজনের লোক কমন, মানে ও রেগুলারই, মানে মানে এখন আরেকজন যে আসছে পিছনে তো আর ভালোভাবে খেয়াল করা যায় না রাত্রিবেলা মোটর সাইকেলে।
আচ্ছা, আমরা তাদের কাছে আবার জানবো যে আসলে কার বোর সাথে কার সম্পর্ক। আরো কোশ্চেন, আপনার নাম?
তানিয়া।
তানিয়া। আপনার বাবার নাম?
আবু তালিব।
বাড়ি কোথায়?
পালিমা।
পালিমা। কতদিন ধরে সম্পর্ক তার সাথে?
ওর আব্বুর সাথে 4-5 মাস ধরে সম্পর্ক।
4-5 মাস। তাহলে ওর আব্বু কোথায় থাকে?
দুবাই থাকে।
দুবাই থাকে। তো সে তো তাহলে ওর আব্বুর কাছে যাবে, আপনার কাছে আসছে কেন? কেন আসছিল? সত্য কথা বলেন। একজন প্রবাসী মাথার ঘাম পায়ে ফেলে জীবনের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে মা বাবাকে শত্রুর কাতারে রেখে আপনাদের সুখী রাখে। এই বাসা নির্মাণের পর সেই আপনার হাজবেন্ডের নাম ফারুক, সেই ফারুকের বাবাকে এই বাসায় আসতে দেননি। এই প্রথম আপনারা এই ঘটনার জন্য এসেছে। জন্ম দিল সন্তান, সেই মা বাবাকে আপনাদের এই সুযোগ সুবিধার জন্য বিভিন্ন দোষ দিয়ে দূরে রাখেন। এই রাত্রি 8টার সময় আপনার বাসায় বাসাখানপুর থেকে দুইটি ছেলে আসে, আপনার দুইজনই প্রবাসীর বউ। আপনার স্বামীর নাম কি?
মাহমুদুল হাসান।
জোরে বলেন।
মাহমুদুল হাসান।
কোন দেশে থাকে?
ওমান।
কোথায়?
ওমান।
আপনার নাম কি?
ফাতেমা।
কি নাম?
ফাতেমা।
বাবার নাম?
মিস্টার আলী।
বাড়ি কোথায়?
চাকতা।
জোরে বলেন।
চাকতা।
চারটা। তো যে দুইজন, একজন রিপন, একজন জামিল। তো এই যে যে ঘটনাটি ঘটছে, আপনাদেরকে মারধর করছে?
জি।
দুইজনকে মারছে?
জি।
একটু জোরে বলেন, আপনারা তো কথা বলতে পারেন। মারছে, খুব মারছে, কিদা মারছে?
জুতা দিয়ে বাইরেছে, লাইতাইছে, ঘুষাইছে, চুল ধরে টানছে।
মারছে। তাহলে ঘটনা ঘটছে কারণ যেহেতু তাদের মারপিট করেছে, আমরা শুনেছি প্রাথমিক পর্যায়ে কিন্তু সামাজিকভাবে ছোট্ট একটি ঘটনা সমাধান হবে, দেশ বিদেশে প্রচার হবে না, সম্মানহানি হবে না, যে কারণে আমি 3 থেকে 4 ঘন্টা পরে এসেছি। আজকের যে ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসা যে ছেলে করেছে সেই মা বাবা কিন্তু এই বিল্ডিং এ আসতে পারেনি, অথচ সেই পরপুরুষ যারা আনন্দ বিলাসে লিপ্ত হয়ে এলাকাবাসীর কাছে ধরা পড়েছে। জানি না এদের সাথে আসলে সম্পর্ক কতটুকু ঘনিষ্ঠতা। সত্য কথা বলেন, যদি ছেলেগুলো নির্দোষ হয়ে থাকে, যে তারা নির্দোষ, আপনাদের শারীরিক প্রয়োজনে তাদেরকে ডেকে এনেছেন, তাহলে ছেলেগুলাকে যদি আপনারা প্রলোভন দেখিয়ে কট খাওয়ায় থাকেন সেটাও বলবেন, আর যদি সম্পর্ক থাকে সেটাও বলবেন। আসলে কি ভালোবাসার টানে আসছে না তাদেরকে ফাঁসাই দিচ্ছেন? সত্য বলেন।
মানে এখন যে পরিস্থিতি, মিথ্যা বললে তো আসলে আরো বিপদ বাড়বে, তাই না? সত্য বলেন। আমি চাই যে নিরপরাধ লোক যাতে বিপদগ্রস্ত না হয় আর অপরাধী যাতে বেঁচে না যায়। যদি মনে করেন যে আপনাদের দুইজনেরই দোষ, দুইজনের স্বামী বিদেশ থাকে, আপনাদের শারীরিক চাহিদা পূরণের জন্য ধর্ম বিসর্জন দিয়ে স্বামীর আমানত খেয়ানত করার জন্য করছেন, তাহলে ওই ছেলে দুইটাকে তার গার্জিয়ান কিংবা যেটা করে করবে। বলেন, দুইজনের সম্মতিক্রমে আসছেন না আপনারা আনছেন? বলেন আপু,
কথা বলেন।
বলেন।
জিনিস দেখবার নিগা ফোন দিছিলাম, ওই জিনিস বানাইতেছে অন্য নিগা।
জিনিস দেখার জন্য?
হ্যাঁ, ওই যে সোফা সেট খাট মাট বানাই আনছি অন্য নিগা।
কি জিনিস? ও, এগুলা দেখার জন্য আপনার শ্বশুর, আপনার দেবর রয়েছে, ভাসুর রয়েছে, তাদেরকে তো আপনার শ্বশুর এই বিল্ডিং এর পরে কে শ্বশুরকে তো দাওয়াত করে একদিন খাওয়ানো উচিত ছিল, আনছিলেন? কিংবা আপনার ননদ আছে, সেই ননদ তাদেরকে আনছিলেন? আর তারা যদি সোফা সেট দেখতে আসে, রাত্রে আসবে কেন? দিনে আসতে পারতো না? বলেন, রাত্রে আসলে তারা তো মাঝে মাঝে আসে, এমন কথা আমরা শুনছি যে তারা মাঝে মাঝে আপনাদের এখানে আসে, এবং আপনারা দুই যা মিলে দুইজনের সাথে আপনারা ভিতরে কি করেন সেটা বলতে পারে না, কিন্তু মাঝে মাঝে তারা আসে। কোনো কথা আছে?
না
আর কোনো কথা নেই, তাই না? কোনো কথা নেই। আসলে প্রতিবাদ করার মতো ভাষাও নেই। তার এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে কোনো মানুষ পড়লে পারে কথা বলার মতো ভাষা না থাকাটাই স্বাভাবিক। এই অপরাধ আসলে পৃথিবীর সবচেয়ে আনন্দের চাইতে ঊর্ধ্বে, এমনই আনন্দ যে পৃথিবীর সমস্ত আনন্দ চাইতে ঊর্ধ্বে। স্বামী মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা দেয়, সেই টাকা দিয়ে ভালোবাসার মানুষকে মোটরসাইকেল কিনা দেয়, কেউ স্বর্ণের চেন দেয়, কেউ আইফোন কিনা দেয়, অনেক কিছুই কিনা দেয়। আমরা জানি না যে এই প্রবাসী বোনটি তাদের কাছে টাকা পয়সা ধরা খেয়েছে কিনা, আমরা জানি না। আপু, আপনাদের কোনো টাকা পয়সা কি তারা নিচ্ছে? টাকা পয়সা নেয় নাই?
না
আপু, সম্পর্ক করে আপনাদের দুই স্বামীর কোনো টাকা নিচ্ছে কি? করে বলেন।
না
পরে বললে কিন্তু হবে না, আপনারা পরে মামলা করবেন যে আমার এত টাকা নিচ্ছে, অত টাকা নিচ্ছে। আবার বলেন, ভাইবা বলেন, টাকা নেয় নাই, কোনো টাকা নেয় নাই।
না, কোনো টাকা নেয় নাই। না।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে আপনাদেরকে কেউ মানে অহেতুক রাস্তার থেকে ছেলেদের ধরেই না আপনাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য এরকম ঘটনা ঘটাইছে, এরকম করছে কি?
হ্যাঁ, আমাদের বাড়িতে আসছে।
তারা তো ভিতরে ঘরে ঢুকছিল, তাই না?
জি,
ঢুকছিল।
ঢুকছিল।
আসার পর কথা বলছে ওরা আপনার সাথে।
আসার পর যখন এলাকার লোক ধরে ফেলেছে তখন, তাই না? এলাকার লোক ধরার পরে, আপনি সত্য কথা বলেন কেউ? ধরা পড়ার পর কথা বলেছেন না? আপনার স্বামী, আপনি যেই বাসায় আসছেন, আপনার স্বামীকে কি বলে আসছিলেন?
হ্যাঁ, আর কি বলুন,
হওয়ার পরে কথা বলছে।
আপনার স্বামী এইখানে কখন আসছেন আপনি? আপনি কখন আসছেন?
এই জায়গায় আমি সন্ধ্যা পরে এসেছি।
হ্যাঁ, আসছে। ওই মানে ওরা দুইজন আসবো, এটা জানেন তো যে দুইজন আসবো, তাই না? তাহলে সন্ধ্যার পরে আসলে আপনি বাসাটা কোন সাইডে?
ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে। আপনি কার বোর সাথে? আপনি কার বোর সাথে?
কারণ ওর সাথে ভাবে তো কোনো সম্পর্ক হয় নাই ওর সাথে।
মানে আপনারা দুইজন তো দুই প্রবাসী বোর সাথে ধরা খাইছেন, কিন্তু আপনি আপনি কোনটার সাথে?
মানে এখানে আসছি, আসার পরেই ওনার গেট লক করছে 15 মিনিটের এদিক সেদিক। উনি তো আমার সাথে ওরা নিয়ে আসছি, একা আসছে সমস্যা হতো, ওরা আমি নিয়ে আসছি সাথে করে।
দুইটা বউ ছিল বাড়িতে, প্রবাসী দুই বউ, অন্য কোনো ছেলে মানুষ ছিল?
বাড়িতে দুজন বউ, দুই বউ ছিল। না না, দুটো বাচ্চা ছিল, আর কোনো ছেলে আমার ছিল না।
ছিল না। আচ্ছা, আপনি কার বউর সাথে?
আমি কারোর সাথে না, উনি আমার বলছে একটু পিছনে যাবো, যাবো আর আসবো চলো। আসার পরে হয়তো 10 থেকে 15 মিনিট পরে এর মধ্যে হয়েছে শুরু হয়ে গেল। কিন্তু আমি যে এখানে আগে আসা কোনো ইটি না, এই ধরনের কোনো আজকে ওখানে আমার নিয়ে আসছে এতটুকু।
এর আগে কয়দিন আসছেন এখানে?
এখানে 5-6 দিন আসছে আর কি।
আচ্ছা, কেন আসছিলেন তাহলে?
আসছি ওই যে ওনার বিল্ডিং কাজ করলাম আমি, সেই সময় একটা সম্পর্ক, এই বিল্ডিং কাজ করছি আমি।
কোন বিল্ডিং এর কাজ করলেন? কি কাজ করছেন?
এটা যে রাজ রোডের কাজ করছি, রাজ রোডের কাজ করছি।
রডের কাজ করছেন।
জি জি।
কিন্তু 5-6 দিন যে আসছেন, মানুষ তো এমনি আপনি যদি একটা উস্তাগার হয়ে থাকেন, আপনারা তো এইভাবে আটকানোর কথা না। সত্য বলেন, যা ঘটনা সত্য বলেন।
এখানে আসছি, যে কদিন আসছি সেদিন ওর মা ছিল, বাবা ছিল, মানে ওনার হাজবেন্ডের সাথে কথা বলে এখানে আসছি। আজকেও এসে ওনার সাথে কথা বলছি আমি। আসছি 8টা পাঁচে 15-তে, আবার ওনার হাজবেন্ডের সাথে কথা বলছি। কথা বলা অবস্থায় গেটে লক করছে, পরে এগিয়ে গেছে কি, পরে যাওয়ার পরে ওনারা বেশ কয়েকজন গেট খুলেন, মানে পরে গেছে, পরে আমি ওর বাইরে গেছি, ভাই কি হয়েছে? আসার পর দেরি করেন, অমনি মারধর শুরু করছে, আর উঠতে দেয় না আমাদের। ওরা মারছে আমার, আমি বলি, কথা বলতে দেন, আমি আসছি কথা বলি, কথা বলার সুযোগ আমার দেয় নাই। যারা আসছিল তাদের কাছে জিজ্ঞেস করেন, এখানে 8টার সময় এখানে আসছে, এখানে তো 10টার সময় আসি নাই।
আপনাদেরকে প্রবাসী বউদের সাথে ধরে নাই?
না না না, এরকম আমার কথা।
আমরা শুনেছি যে দুইজন প্রবাসী বউর সাথে দুইজন ধরা খাইছে।
এখানে তা আমাদের সাথে ভয় ধরে নাই আমাদের।
আচ্ছা, তাহলে আপনারা তো সচেতন মানুষ, যদি আপনাদের এইভাবে আটকে থাকে একটি বাসায়, তাহলে আপনারা কি আইনের আশ্রয় গেছেন?
গেট আটকাইছে, শুধু ফোনটা নিয়ে গেছে তো, নাই তো আমাদের সাথে,
আপনাদের লোকজন আসছে, তারা তো এটা মেটানোর চেষ্টা করতেছে, কিন্তু এই ক্ষেত্রে তো আপনি একটা রাজমিস্ত্রি রড মিস্ত্রি যদি দোস্তাগার হন, তাহলে আপনাদের উদ্ধারের জন্য সেনাবাহিনী কিংবা র্যাব পুলিশের সহযোগিতা নেবে।
কারোর সাথে কথা বলতে পারে নাই,
আমরা শুনলাম যে আপনাদের বিয়ে পড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে,
কারোর সাথে কথা বলতে পারে, কথা বলার সুযোগ দেয় নাই,
বিয়ের ব্যাপারে কথা হচ্ছে জানেন?
না না ভাই, আমি এগুলো জানি
আমাদের বাইরে দেয় না এখান থেকে।
আমি বাইরে শুনলাম যে আপনাদের বিয়ে হওয়ার কথা চলতেছে।
গার্জেন আছে, বললাম যে গার্জেনের সাথে কথা বলেন, গার্জেন এখানে আসে না এখন পর্যন্ত।
না, আপনার গার্জেন লোকজন আসছে, আপনার লোকজন আসছে।
আসছে, আমি আসছি, কিন্তু আমাদের কাছে এখন পর্যন্ত আসে নাই।
তো এই যে কয় ঘন্টা ধরে আপনারা আছেন?
বাইরে কিছু সেটাও জানি না।
কয় ঘন্টা?
এখানে 8টার সময় এখানে আসছি, ঘটনা হলো 8:30-এ,
8টার সময়। এখন কয়টা বাজে? আমরা একটু আমরা তাদের কথা নিয়ে আসছি। আসলে এখন যেটা আপনারা মাঝে মাঝে এখানে আসেন এবং রাত 12টার পরে বের হয়ে যান, এই প্রমাণও কিছু লোক বলছে।
12 কখনো 9টার পর কোনো দিন এখান থেকে যায় নাই, কত কোনো দিন।
এবং কি এখানে আপনাদের মধ্যে কে বেশি আসে, কে? ও না আপনি?
আমি আসি, আমি আসি, ও আসে না।
আপনি আসেন। তাহলে ও কয়দিন আসছে আপনার সাথে?
ও আমার সাথে আজকে আসছে।
না এর আগে আসছে, দুইজন আসছেন কয়েকদিন।
না না, ও এমনি আসলে আমার এইভাবে আসে না। ওরা তো আমি আজকে পরে আমি নিয়ে আসছি, আজকে দেখলাম যে একা যাব না, তোর নিয়ে যাই, পর নিয়ে আসছি সাথে করে আমি।
এইভাবে আসে না, কিন্তু এইভাবে তো আজকে আসছে। আচ্ছা, তাহলে এই বাসার যে মালিক, নাম কি তার?
ফারুক,
ফারুক। আর ফারুকের স্ত্রীর নাম কি?
ফারুক স্ত্রীর নাম হলো তানিয়া।
তানিয়া। তাহলে কি ওর সাথে কি তানিয়ার সম্পর্ক না আপনার সাথে?
সম্পর্ক আমার সাথে, আমার সাথে।
আপনার সাথে। আর ছোট যে, ওর সাথে সম্পর্ক আপনার?
না, এরকম কোনো সম্পর্ক হয় না আমার সাথে।
কোনো সম্পর্ক নাই।
না না
দুইটা বউ তো প্রবাসী, দুই বউ তো ঘরে ধরা খাইছে আজকে,
না, আমার সাথে এরকম কোনো ইয়ে হয় না। আমি আমার আজকে নিয়ে আসছে এতটুকু। আজকে আসার পরে এখানে বসছি, বসার পরে অনেক লোকজন আছে, হয়েছিল হয়
ঠিক আছে? আপনি কি মনে করেন যে তার সাথে কি আসলে সম্পর্ক আছে, আপনি সাথে আসছেন, নাকি আপনি নিজেও মানে নির্দোষ, সেও নির্দোষ? সত্য বলেন।
না। আমি এটা বলবো যে আমি নিজেও নির্দোষ উনিও নির্দোষ, এটা বলতেছি না। কিন্তু যে পরিবেশটা হয়েছে, আমি ওনার সাথে, উনি নিয়ে আসছে আমাকে, এখন ওনার সাথে সম্পর্ক আছে কিনা সেটাও আজকে যে ঘটনা, আমার সামনে কোনো খারাপ লিপ্ত কাজ হয় নাই।
হ্যাঁ, আপনি তো জানেন যে তার সাথে সে তানিয়ার সম্পর্ক আছে কিনা, আপনি যে আসছেন তার সাথে, কিন্তু না একটা জায়গায় রাত্রিবেলা নিয়ে আসছে। আপনি যদি রাজসাক্ষী হন যে না তার সাথে একজন প্রবাসী বোর স্ত্রী, তাহলে আর একজন প্রবাসী বোর সংসার ভাঙ্গুক কিংবা কলঙ্ক লাগুক সেটা আমরা চাবো না, ঠিক আছে? তানিয়ার সাথে যে তার সম্পর্ক সে তো স্বীকার করছে, তার মুখেই স্বীকার করছে, কিন্তু আপনি তো রুমে আসছিলেন, আপনি একসাথে আসছেন, কিছু আলাপ না করলে তো হঠাৎ করে একটি বাসায় আপনি প্রবাসীর বাসায় আসেননি। আপনি সত্য কথা বলেন।
ওনার সাথে সুসম্পর্ক, উনি চিনে, রিপন চিনে, এই সুবাদে আমার সাথে নিয়ে আসছে। রাত্রি হয়েছে মানে 8টা বাজে এতটুকু টাইম হয়েছে। বাসা কিন্তু বাজারে বসে চা খেতেছিলাম, বললো যে একটু ধরে বাড়ি থেকে পিছুরিয়া মরে যাবো আর আসবো। আর সেখানে বসছি, বসার পরেই এই 15-16 মিনিট হবে, তারপরে একটু লোকজন এসে এই হয়েছিল আমার শুরু হয়ে গেছে। কিন্তু
এটা মাঝে মাঝে এই বাসায় কাজ হয়, এলাকার লোক নজরে রাখছে। আপনারা যেমন টুক করে ঢুকে পড়ছেন, লোক নজরে রাখে যে আসলে 12টায় যেহেতু বের হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক সুপ্রিয় ভাই বোনেরা, প্রথম না করলেও এখন সম্পর্কের কথা স্বীকার করেছে। তবে প্রবাসী স্ত্রী দুজন, তারা ছেলেও দুজন। জানি না যে আরেকজনের স্ত্রীর সাথে আসলে সম্পর্ক আছে কিনা। সেই জামিলের বিষয়টি সেটি এলাকাবাসী রয়েছে, জনপ্রতিনিধি রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা দেখবে। আমরা সেই ফারুকের স্ত্রী তানিয়ার ব্যাপারে আমরা নিশ্চিত হলাম যে তানিয়ার সাথে রিপনের একটি গভীর সম্পর্ক ছিল এবং এক পাশের বাড়ির ভাই কিন্তু বলেছে যে মাঝে মাঝে রাত্রে তারা আসে এবং 12টার পর বাড়ির থেকে বের হয়ে যায়।